স্ত্রী কি শুধুই সেবাদাসী, না একজন মানুষও? আমাদের সমাজে একটি বড় সমস্যা হলো, অনেক পুরুষ বিয়ে করার পর স্ত্রীকে সমান অধিকার দেয়া তো দূরের কথা, তাকে একজন মানুষ হিসেবেও দেখে না। তারা ভাবে স্ত্রী শুধু তার এবং তার পরিবারের সেবা করার জন্যই বিয়ে করেছে। রান্না করা, ঘর পরিষ্কার করা, শ্বশুর শাশুড়ির যত্ন নেয়া, স্বামীর খেয়াল রাখা, এসবই যেন তার একমাত্র দায়িত্ব। কিন্তু প্রশ্ন হলো, একজন মেয়ের জীবন কি শুধুই সেবার জন্য? সে কি স্বপ্ন দেখতে পারে না? সে কি নিজের জন্য সময় চাইতে পারে না? সে কি সম্মান আর ভালোবাসা পাওয়ার যোগ্য নয়? স্ত্রীও একজন মানুষ, স্ত্রীও একজন সন্তান, যে মা বাবার আদরে বড় হয়েছে। তারও নিজের আশা আকাঙ্ক্ষা, ইচ্ছা অনিচ্ছা আছে। স্বামীর সংসারে আসার পর তার পরিচয় মুছে যায় না, বরং সে নতুন পরিচয়ে একজন সঙ্গী হয়ে ওঠে, যেখানে ভালোবাসা, সম্মান ও পারস্পরিক সহযোগিতা থাকাটাই স্বাভাবিক। একজন স্ত্রী দাসী নয়, সে একজন সহযাত্রী, যিনি জীবনের সুখ দুঃখ পাশে থাকার প্রতিশ্রুতি দেয়। কিন্তু যদি তাকে শুধু সেবাদাসীর মতো ব্যবহার করা হয়, তবে তা শুধু অন্যায় নয়, বরং অমানবিকও। পুরুষের উচিত স্ত্রীকে নিজের সমান সম্মান দেয়া। পরিবারের অন্যদেরও বুঝতে হবে, একজন মেয়ে বিয়ে করে শুধু কাজের মানুষ হতে আসে না। ভালোবাসা, সম্মান আর সহযোগিতার মাধ্যমে স্বামী স্ত্রীর সম্পর্ক সুন্দর হয়। স্ত্রী দাসী নয়, সে একজন মানুষ। তাকে ভালোবাসা, সম্মান ও অধিকার দেয়া প্রতিটি স্বামীর দায়িত্ব। পরিবার ও সমাজের প্রতি তার অবদানকে ছোট করে দেখা নয়, বরং কৃতজ্ঞতা আর মর্যাদার সাথে গ্রহণ করা উচিত। এতক্ষণ কষ্ট করে আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক করে শেয়ার করে দিন।